এদিকে স্বাস্থ্যভবনের সামনে টানা ধর্ণা চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। ষষ্ঠ দিনে তাদের ধর্ণা কর্মসূচি পড়েছে, আর এই ষষ্ঠ দিনের মাথায় এসে পাঁচ দফা দাবি নিয়ে ফের পথে নামতে চলেছেন জুনিয়র চিকিৎসকরা। আর কিছুক্ষণের মধ্যে বিকেল চারটে সল্টলেক সেন্ট্রাল পার্ক থেকে স্বাস্থ্যভবন পর্যন্ত মহামিছিলের ডাক দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
জুনিয়র চিকিৎসকদের মিছিলে পা মেলাবেন সিনিয়র চিকিৎসকরাও।
আজকে বিকেল চারটে মহামিছিলের ডাক দেওয়া হয়েছে জুনিয়র।
নবান্ন এবং কালীঘাটে বৈঠক ভেস্তে গিয়েছে মুখ্যমন্ত্রীর সঙ্গে জুনিয়র চিকিৎসকদের, কিন্তু প্রশ্ন উঠছে কবে কাটবে এই জট? এই প্রশ্ন উঠছে তার কারণ কালীঘাটের বৈঠক ভেস্তে যাওয়ার পর প্রশ্ন উঠে গিয়েছে তাহলে এই জট কবে কাটবে, তাহলে কি এই ধরনের জটিলতা চলতেই থাকবে? ভিডিও রেকর্ডিং এর শর্তে গতকাল কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে ডাকা বৈঠক ভেস্তে যায়। মুখ্যমন্ত্রী বাড়ির দুয়ার থেকে ফিরে যান জুনিয়র চিকিৎসকরা। ভিডিও করলে প্রমাণ হিসেবে সঙ্গে সঙ্গে দেওয়ার দাবি করেছিলেন চিকিৎসকরা, কিন্তু সরকারের তরফ থেকে সেই আবেদন খারিজ করে জানিয়ে দেওয়া হয় সঙ্গে সঙ্গে ভিডিও দেওয়া যাবে না। এরপরই বৈঠক ভেস্তে যাওয়ায় মুখ্যমন্ত্রী এবং সরকারের সদিচ্ছা নিয়ে প্রশ্ন তুলে দেন জুনিয়র চিকিৎসকরা।
You asked for five minutes. We have been asking for you for last three hours. That's okay. But uh,
So now that we want to be on the same page as, as you all, so kindly.
আলোচনা করে যখন আমরা জানাতে গেলাম যে ঠিক আছে আমাদের দরকার নেই, আমাদের শুধুমাত্র ওই মিনিটটুকু দেওয়া হোক, এই অবস্থায় আমরা আলোচনায় বসতে রাজি, তখন হঠাৎ করে তখন হঠাৎ করে স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তারা এসে বললেন যে অনেক দেরি হয়ে গেছে, আর সম্ভব নয়, আর সম্ভব নয়, আমরা দু ঘন্টা তিন ঘন্টা ওয়েট করেছি, আমরা আলোচনায় বসতে রাজি নই। আমরা বললাম তার মানে কি আমরা তো এতটা নামলাম, আমরা তো এতটা সদিচ্ছা, আমাদের পাঁচ দফা ন্যায় বিচারের দাবি, আমাদের পাঁচ দফা ন্যায় বিচারের দাবি যাতে আমরা আদায় করতে পারি, যাতে অচল অবস্থা কাটতে পারে, যাতে গোটা রাজ্যে এই যে একটা মানে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে, একটা অচল অবস্থা তৈরি হয়েছে, সেটা যাতে আমরা মেটাতে পারি সুষ্ঠুভাবে, তার জন্য আমরা এমনকি লাইভ স্ট্রিমিং, ভিডিও রেকর্ডিং সবকিছু ত্যাগ করলাম। তারপর আমাদের কি বলা হলো যে আর আলোচনা সম্ভব নয়, হয় আপনারা বেরিয়ে যান, নইলে আপনাদের বাস ডেকে আপনাদের বের করে দেওয়া হবে। এবং তারপর তারা নিজেরা গাড়ি করে স্বাস্থ্য প্রতিমন্ত্রী এরা বেরিয়ে গেলেন। তার মানে কি দাঁড়ালো, আমরা যে এতটা, আমরা এই তিন চার ঘন্টা ধরে বৃষ্টিতে ভিজছি, আমরা বাইরে বৃষ্টিতে ভিজছি, আমাদের সহযোদ্ধারা স্বাস্থ্য ভবনের ওখানে ভিজছেন, কি বললেন ওনারা? যে আমরা তিন ঘন্টা অপেক্ষা করেছি, আমরা পঁয়ত্রিশ দিন অপেক্ষা করেছি, আমরা পঁয়ত্রিশ দিন বিচারহীন অপেক্ষা করছি, আমরা চার দিন ধরে স্বাস্থ্য ভবনের সামনে বৃষ্টিতে ভিজে অপেক্ষা করছি এবং আমরা আমাদের সমস্ত রকম শর্ত ছেড়ে দিলাম। তারপরে যখন আজকে বলতে গেলাম তখন আমাদের মোটামুটি ঘাড় ধাক্কা দেওয়া হলো যে না, আলোচনা আর সম্ভব নয়। তার মানে কি? তার মানে কি প্রথম থেকেই এটাই উদ্দেশ্য ছিল? আমরা কি আলোচনা করতেই তো আমরা এসেছিলাম, কিন্তু আমরা প্রথম থেকে স্বচ্ছতার একটা দাবি রাখতে চাইছিলাম। কিন্তু যখন মুখ্যমন্ত্রী নিজে এসে বললেন, আমরা তার উপর আস্থা রাখতে চাইলাম। তিনি যখন অনুরোধ করলেন, আমরা ভাবলাম যে ঠিক আছে, তাকে আর অসম্মান এইভাবে যদি আমরা রিফিউজ করি তাহলে একটা অসম্মান হচ্ছে, আমরা ছেড়ে দিলাম। আমরা কেবলমাত্র শুধু মিনিটসে শুধুমাত্র মিনিটস নেওয়া হবে, শুধুমাত্র মিনিটস নেওয়া হবে, তাতে দুপক্ষের সাইন থাকবে, এইটুকু স্বচ্ছতার দাবি মেনেই আমরা আলোচনা করতে গেলাম। কি বলা হলো? যে সম্ভব নয়।